মাশাআল্লাহ, এইটা দেওয়ালে দেখেন অনেক সুন্দর স্টিকার লাগাইছে, এই বিভিন্ন ডিজাইনের স্টিকার তারা লাগাইছে। এখানে আবার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। উপরে দেখেন কি সুন্দর ডিজাইন করছে, <laughs> দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ওই বাসা, অফিস, আপনার শোরুম, এরকম বিভিন্ন ডিজাইনের স্টিকার লাগানো যায় অল্প খরচে। দেখেন উপরের সিলিংটাও দেখেন কত সুন্দর। এখানে কিন্তু যে বিভিন্ন কালার আছে, হ্যাঁ, এগুলো কিন্তু তারা সমগ্র বাংলাদেশে বিক্রি করে এবং আপনার বাসায়, অফিস এবং শোরুমে তারা লাগাই দিয়ে আসে। তো আপনারা চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন প্রাইস, খরচ খুবই কম। ভিডিওর স্ক্রিনে তাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ, এখানে কিন্তু অনেক বইও আছে, বিভিন্ন বই ক্যাটালগ আছে। এই তাদের সাথে যোগাযোগ করলে অনেক নতুন নতুন ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন। এই দেখেন, দেখেন তাদের বই দেখেন, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এইগুলো আপনার দেওয়ালে লাগাইতে পারবেন। এই যে এই দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, ওফ অনেক সুন্দর। এরকম হোয়াটসঅ্যাপে যদি নক দেন আপনার ডিজাইনগুলো দেখতে পারবেন, এবং যদি কোনো ডিজাইন পছন্দ থাকে এইগুলো কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এদিকে আরও একটা বই আছে দেখেন, অনেক সুন্দর। এই দেখেন, এই যে, ওফ মাশাআল্লাহ, এইটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর। কিন্তু কোনটার দাম কত এটা আমি জানি না। ওই ওফ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার এই দেখেন ইট, ইটের আদলে, হ্যাঁ, এটা কিন্তু আপনার বাসা, অফিস, দোকান, শোরুম বিভিন্ন জায়গায় লাগাইতে পারেন কম খরচে। এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন, অথবা যে কোনো ডিজাইন দিলে আপনার সেই ডিজাইন অনুযায়ী কিন্তু তারা আপনার সাইজ অনুযায়ী তারা তৈরি করে দিবে। এই দেখেন অনেক ডিজাইন আছে। তো ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাদের ঠিকানাটা একেবারেই ইজি, আপনার ঢাকার নিউ মার্কেট এরিয়া, হ্যাঁ, এই এলাকায় আসলে ফোন দিলেই তাদের অফিসে আসতে পারবেন।